একজন কবির কবিতা পাঠ, এইভাবে এই চ্যানেল থেকে বেশ কয়েকজন কবির কবিতা পাঠ করা হয়েছে। আবার কখনো কখনো দুজন কবির একসঙ্গেও ভিডিও বানানো হয়েছে। সেইভাবে অশোক তরু এবং অরিজিৎ দুজনকে নিয়ে, এই দুই কবিকে নিয়ে একটি ভিডিও করা হয়েছিল। তো কবিদের কবিতা পাঠ করার সময় যে যেহেতু এই কবিতাগুলো আমার অনেকবার করে পাঠ করা নেই এবং কবিদের সামনে পাঠ করে রাখলে সুবিধা হয়, কারণ অনেক সময় পাংচুয়েশনজনিত কারণে অন্য কেউ যখন কবিতাটা পাঠ করে পড়ে তখন একটু অসুবিধা হয়, বারবার বারবার পড়ে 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 একটা জায়গায় আসতে হয়। তো যাই হোক, এখন এই সব ভিডিওর ক্ষেত্রেই যেমন আমার এরকম কিছু কিছু সমস্যা হয়েছে, অশোক তরুর কবিতা পড়তে গিয়েও নিশ্চয়ই আমার কিছু সমস্যা হয়েছে, যদিও অশোক তরু আমাকে নিজে কিছু জানাননি। তো আজকে এই কবির কণ্ঠে কবিতা পাঠ এই পর্বে আমি অশোক তরুর চারটি কবিতা পরিবেশন করব কবির কণ্ঠে। কবি নিজে আপনাদেরকে এই কবিতাগুলি শোনাবেন, তাতে কবিতাগুলো আপনাদের শুনতে, বুঝতে, ধরতে, ছুঁতে, স্পর্শ করতে বা যাই হোক, যে কোনোভাবেই হোক কবিতাগুলোর কাছে পৌঁছাতে, কবিতাগুলোকে ভেতরে নিতে আপনাদের অধিকতর সুবিধা হবে বলে আমার মনে হয়। সেই উদ্দেশ্য নিয়ে আজকে কবির কণ্ঠে কবিতা পাঠে এখন শুনবেন আপনারা অশোক তরুর কণ্ঠে তাঁর কবিতা পাঠ।
নমস্কার, আমি অশোক তরু, কবিতা পড়ছি। প্রথম কবিতা কনফেশন। তুমি অন্য কিছু চেও না, একটা কবিতা চাও, দিতে পারি সহজে। অলীক ঈশ্বর নই আমি, শূন্য থেকে এনে দেব মেয়ের স্কুল ব্যাগ আর তোমার আভিজাত্য। প্রকৃত মানুষ সৎভাবে কতটুকু দিতে পারে, এই অনুভূতি পাখিদের কাছ থেকে আসে। পাখিদের বাসা ভাঙে, ভালোবাসা ভাঙে কি কখনো? দ্বিতীয়, অবাধ্য। শরীর শুধু কামজ কথা বলে, রিপুর জন্য সন্ন্যাসীরাই ভাবে আমার মধু জানালা দিয়ে দেখা। সুন্দর জানে চোখের মাদকতা, সেসব কথা চালসেলেকেও বলে। আমার কথা লজ্জা করো না যেন, চোখ মারা দিন বৈষ্ণব হয়ে গেলে আত্মবেদনা জেগে থাকে বৈকালে।
আমার তৃতীয় কবিতা অজাত কথন। তুমি ভয় পাচ্ছ মা? বাবার চোখে তীক্ষ্ণ বিষণ্ণতা। আমি তো জন্মাইনি, জন্ম হতে অতল বর্ষ দূরে। ঠিক করে নাও সময় তোমার হাতে, হাত ছাড়েনি, নাভিদণ্ডে বাঁধা রাখে ভেবে রাখো আমার জন্মভূমি। মাঠের পরে মাঠ, সবুজ সোনা রং হারিয়ে তোমরা চোদ্দ পুরুষ রোদ বৃষ্টি মাটি খেয়ে শেষ করেছ, শেষ করেছ হাওয়ার ভিতর প্রাণ, সইবে না গো তোমার স্নেহের টান। তবে কি আমি কাঙাল হয়ে ফিরব পথে পথে? বুকের মাঝে বারুদ বেঁধে রেখে বলবো শেষে, আমাকে তুই আনলি কেন, ফিরিয়ে নে। আমার শেষ কবিতা। উত্তর। উপরি পাওনা কিছু আছে, তুই কেন ডাকিস আমাকে? তোর পথের উপর চলা আমাকে পথই চলাই যে। তোর ইট পাথরে জীবনযাপন, বাইরে কেনা বেচা, আমার ধুলো দিয়ে খেলনা ঘর, খোলাম কুচি টাকা। তোর হিসেব নিকেশ বুঝি না, তোর খাওয়া শোয়া সঙ্গম, হারার চেয়ে জিতার জেতার বাসনা, আমার হারার দিকেই নেশা। নমস্কার।